বন্ধুরা, আজকে আমি সোয়াবিন রানবো মাংসের মতন। তো এই প্রথমে কড়াইতে তেল দিয়েছি, আর আজকে দেখো সোয়াবিন, পেঁয়াজ, আলু একসাথে সোয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছি, একসাথে সব রেখেছি। আর আজকে সোয়াবিনটি ভাজবো না, মশলার সঙ্গে একসাথে ভাজবো। আর এখানে মাংস যা যা মশলা লাগে সব কিছু গ্রাইন্ডার করে ফেলেছি। তো কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর তেজপাতাটা দিয়ে দিয়েছি। এখন সব মশলা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, এটা হলুদ গুঁড়ো দিয়েছি, আর এই যে লবণ। এখন সোয়াবিনটা দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, আমার তরকারিটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দেবো। তরকারি তো ঝোল রাখবো না, একটু শুকিয়ে ফেলবো।